নমস্কার, আমি অরু, আপনারা দেখছেন the Kolkata Bazar YouTube and Facebook channel. তো আজকে আমি আবার চলে এসেছি সরকার অটোমোবাইল, আর প্রত্যেকবারের মতো এবারে কিন্তু একদম অ্যাফোর্ডেবল প্রাইসে স্কুটি আর বাইকের কালেকশন নিয়ে এসেছি। তো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকুন। যারা যারা গাড়ি বা বাইক কিনবে ভাবছেন বা যারা স্কুটি কিনবে ভাবছেন তারা অবশ্যই ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখুন। আশা করি আপনাদের যে গাড়ি কেনার রিকোয়ারমেন্ট আছে সেটা এই ভিডিওর মধ্যে ফুলফিল হবে। তো ভিডিও লাস্ট পর্যন্ত দেখতে থাকুন আর ফেসবুক থেকে ফলো করুন নতুন নতুন ভিডিও দেখার জন্য। আবার অনেকদিন পর চলে এলাম সরকার অটোমোবাইল, তাই তো? রাজীবদা কেমন আছো বলো?
ভালো।
তো মোটামুটি পুরোনো ভিউয়ার্স অলরেডি অ্যাড্রেস জানে, তো তোমার নতুন মানে অ্যাড্রেসটা একটু বলে দাও সবাই।
অ্যাড্রেসটা কেউ যদি ট্রেন পথে আসে শিয়ালদার দিক থেকে কিংবা ডায়মন্ড হারবার লক্ষ্মীকান্তপুর থেকে বারুইপুর স্টেশনে নামবে, নেমে 1 নম্বর প্ল্যাটফর্মে টিকিট কাউন্টারের বাইরে বেরোবে, বেরিয়ে টোটো অটো সবই আছে, বলবে যোগীবটতলা মসজিদ অথবা যোগীবটতলা গরুরহাটের সামনে নামবে।
হুম হুম যোগীবটতলা মসজিদ। আচ্ছা, মানে এখন ফেমাস হয়ে গেছে গরুর হাট আর কি।
আর এক গরুরহাট।
হ্যাঁ
আর নর্থ একটা কাউন্টার আছে, সেটা হলো গোপালনগর, নর্থ 24 পরগনা।
হ্যাঁ, গোপালনগর। হুম
ওখানে আমার একটা কাউন্টার আছে, ওখানেও কেউ যদি যেতে চান নর্থের কোনো লোক, চাকদা বনগাঁ রুট, মেদিয়া বাজার, মেদিয়া বাজারে নামবেন, মেদিয়া বাজারের উপরেই দোকান সরকার।
হুম হুম মেদিয়া বাজার। যারা বুঝতে পারবে না স্ক্রিনে ফোন নাম্বার চলছে, একবার ফোন করে নেবেন, ইজিলি গাইড করে দেওয়া হবে, তাই তো? এছাড়াও ডেসক্রিপশন বক্সে নাম্বার তো আছেই। তো মোটামুটি সরকার অটোমোবাইলে আসা মানে 10,000 টাকাও বাইক পাওয়া যায়, এরকম ব্যাপার আছে।
হ্যাঁ,
তো এবারেও কি 10,000 টাকা বাইক থাকবে?
10,000 নেই, 13,000 টাকা দামের গাড়ি আছে আপাতত।
13,000 থেকে শুরু হয়েছে, তাই তো? তো আমরা তাহলে আজকে শুরু করি স্কুটি থেকে শুরু করি, যেহেতু ধারে রয়েছে আমরা এটা থেকেই শুরু করি।
হ্যাঁ,
তো ফার্স্ট আমরা দেখবো হিরো ডেস্টিনি। এটা কতর গাড়ি আর কি প্রাইস রয়েছে?
এটা 2020-র গাড়ি আছে। এই গাড়িটার দাম আছে 34,000, 34,000 টাকা।
34,000 টাকায়, অনলি 34,000-এ 2020 ডেস্টিনি পেয়ে যাবে অনলি 34,000। নেক্সট প্লাটিনা,
প্লাটিনা 2020-র গাড়ি, হ্যাঁ 2020-র গাড়ি আছে, 48,000।
দুটোই মানে একই রকম দেখতে পাচ্ছি একদম।
এটা হলো এইচ গিয়ারের গাড়ি আছে, পাঁচটা গিয়ার।
এইচ গিয়ার মানে পাঁচটা গিয়ার, মানে এটাও 2020, এটাও 2020।
এটাও 2020। এই গাড়িতে গিয়ার দিলে গিয়ার বোঝা যাবে কত নম্বর গিয়ারে চলছে গাড়ি।
বাহ, মানে সব ডিসপ্লেতে দেখা যাবে আর কি।
হ্যাঁ, ডিসপ্লেতে দেখা যাবে।
তো দুটোর প্রাইস কি সেম নাকি আলাদা?
48,000 দুটোই,
একই প্রাইস, 48,000। তো প্লাটিনা যারা যারা নিতে চাও, মাইলেজেবল কালেকশন, তো দুর্দান্ত মাইলেজ রয়েছে, অনলি 47, 48, 48,000 টাকা করে।
48,000।
Next pleasure,
pleasure 26,000 টাকা দাম, 2015 সালের গাড়ি,
2015 প্লেজার অনলি 26,000 পেয়ে যাবে।
26।
নেক্সট
এটা আছে ভেসপা, 2020-র গাড়ি, 38,000 টাকা দাম।
ভেসপা। 2020-র ভেসপা অনলি 38,000-এ। মানে যখন ভেসপা মার্কেটে এসেছিলো মোটামুটি 1 লাখ 1.5 লাখে যা মানে বিক্রি হয়েছে আর কি।
হ্যাঁ,
তো এখন এটা পেয়ে যাচ্ছে অনলি 38,000।
38।
নেক্সট এনটর্ক,
এনটর্ক 52,000, 2000,
গ্রাফিক্স করা আছে আর অ্যাভেঞ্জার এডিশনের এনটর্ক রয়েছে অনলি
হ্যাঁ, 52।
52,000 টাকা, 52,000-এ পেয়ে যাবে এনটর্ক। নেক্সট
এটা আছে 43,000,
আর একটা ডেস্টিনি পেয়ে গেছি এখানে মেরুন কালারের, দারুণ কন্ডিশনে রয়েছে, 2020-র গাড়ি অনলি হ্যাঁ
2020-র গাড়ি, A1 condition, 43,000।
43,000 টাকা, অনলি 43,000-এ হিরো ডেস্টিনি। নেক্সট আরও একটা ডেস্টিনি, মানে তিনটে ডেস্টিনি আছে দেখাচ্ছি।
এটাও ডেস্টিনি আছে, 2020-র এন্ডের গাড়ি হবে, এটার দাম হবে 48,000, 48,000 টাকা।
এটাও 48,000 টাকা, মানে পকেটে 50,000 টাকা নিয়ে আসলে প্রচুর স্কুটির অপশন পেয়ে যাবে, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, এখানে একটা ডিসকভার এম দেখতে পাচ্ছি।
ডিসকভার 100T,
আচ্ছা, এটা টি আছে।
100T,
এটাও বেশ ভালো কন্ডিশনেই রয়েছে,
হ্যাঁ, 2015 সালের গাড়ি, মাত্র 18,000 টাকা দাম।
18,000 টাকা, 100 সিসির গাড়ি, বাট গাড়ির কন্ডিশন আমি দেখিয়ে দিই, গাড়ির কন্ডিশন কিন্তু দারুণ কন্ডিশনে রয়েছে, অনলি 18,000 টাকা।
কন্ডিশন A1 condition আছে, শুধু সিটটা বানাতে দেয়া আছে, 18,000 টাকা।
মানে মাইলেজ নিয়ে তো কোনো কথা নেই, মোটামুটি 60+ তো মাইলেজ পাবেই।
না, 60+ মাইলেজ পাবেই।
সিটটা বানাতে দেওয়া আছে, যা সিটটা লাগিয়ে দেওয়া হবে, অনলি 18,000-এ পেয়ে যাবে। নেক্সট চলে এলাম NS 200।
2018-র গাড়ি, 40,000।
আচ্ছা, এটা JH number plate, Jharkhand.
Jharkhand.
এটা কি কলকাতা ট্রান্সফার আছে?
হ্যাঁ, কলকাতা ট্রান্সফার নেই, এখানে এনওসি তোলা আছে, কলকাতার এনওসি আছে।
এনওসি তোলা আছে, তাই তো? আচ্ছা, যারা বাইরে থেকে দেখছে তারা নিলে আরও সুবিধা হয় নাকি?
হ্যাঁ হ্যাঁ, এর দাম আছে 40,000।
তো এটা প্রাইসটা বলো। এটা 40,000 টাকা, NS 200 only 40,000 পেয়ে যাবে। নেক্সট এটা হচ্ছে পালসার 125।
125, 2021-এর গাড়ি।
2021-এর গাড়ি পালসার 125, কত প্রাইস হচ্ছে?
এই গাড়িটার দাম আছে আপনার 50,000 টাকা।
50,000 টাকা। নেক্সট আরও একটা পেয়ে গেছি 125।
2021-এর এন্ডের গাড়ি হবে, এটা টপ মডেল আছে, এটা টপ মডেল, এর দাম হবে 55,000।
55,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ,
নেক্সট 150, কত গাড়ি আছে এটা?
এটা আছে 2019-এর গাড়ি, 40,000 টাকা দাম।
অনলি 40,000। নেক্সট অ্যাচিভার 150,
35,000 টাকা, 2018-র গাড়ি,
18 গাড়ি অনলি 35।
35।
মানে আজকে মোটামুটি 18,000 টাকা একটা গাড়ি দেখলাম, মোটামুটি 13 থেকে শুরু হয়েছে, তাই তো? চলো দেখি আরো নেক্সট প্রচুর স্টক রয়েছে, একটা পর একটা গাড়ি দেখবো।
13 থেকে স্টার্টিং।
তার আগে আরো একটা হর্নেট দেখিনি, হর্নেট রয়েছে।
হর্নেট, 2017-র এন্ডের গাড়ি আছে, BS4 model,
প্রাইস কত হচ্ছে এটা?
এটা এবিএস মডেল আছে, 2017-র গাড়ি, 42,000।
42,000 টাকা। অনলি 42,000-এ ওল্ড মডেলের হর্নেট পেয়ে যাবে অনলি 42। এরপরেও তো কিছু নেগোসিয়েশনের জায়গা তো আছেই, সেটা আসলে কিছু কম বেশি হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, হয়ে যাবে, হয়ে যাবে, এলে কথা হবে।
চলো নেক্সট আরও দেখি। নেক্সট ডমিনার 400।
2020-র গাড়ি, 20-র এন্ডের গাড়ি, গাড়ি A1 condition,
Dominar নিয়ে কোনো কথা নেই, ডমিনার একদম মানে দুর্দান্ত।
2000 মাত্র 7,000 কিলোমিটার চলা গাড়ি, 7,000 কিলোমিটার চলে, 1,50,000।
অনলি 7,000। আর প্রাইস তাহলে কত হবে? 1,50,000। 2020-র গাড়ি, 2020 ডমিনার অনলি 7,000 কিলোমিটার চলা, প্রাইস হয়ে যাচ্ছে অনলি 1,50,000, 1.5 লাখ টাকা।
হ্যাঁ,
নেক্সট মিটিওর।
মেটিওর 2021-এর এন্ডের গাড়ি, 1,60,000 দাম আছে, 1,60,000,
1,60,000, ভাইজার লাগানো আছে, অনলি 1,60,000, ফগল্যাম্প লাগানো আছে, মানে আফটার মার্কেটে অনেক ফিটিং রয়েছে। 1,60,000, 1,60,000 টাকা পেয়ে যাবে।
1,60,000।
Next KTM,
KTM 1,40,000, 2022-এর গাড়ি।
2022-এর কেটিএম অনলি 1,40,000-এ পেয়ে যাবে। নাইস। নেক্সট আরও পালসার দেখতে পাচ্ছি, পালসার রয়েছে, এটা হচ্ছে পালসার 150।
150, এটা আছে 2019-এর গাড়ি,
19-এর 150 রয়েছে, প্রাইস কত হচ্ছে?
এটা আছে 40,000 টাকা দাম।
40। মোটামুটি পালসারও কম পয়সায় ভালো পালসারও পেয়ে যাবে। 220।
2015-র গাড়ি, 35,000 টাকা দাম,
2000 পালসার 220 অনলি 35,000।
35,000।
19-এর গাড়ি, 15-র গাড়ি, হ্যাঁ 15 গাড়ি অনলি 35,000।
15 সালের গাড়ি, 2015।
নেক্সট।
Pulsar ABS 150, এটা 2020 সালের গাড়ি, 2020-র এন্ডের গাড়ি আছে, এর দাম আছে 50,000 টাকা, 50,000, ABS model.
এটা আবার, এটাও ফগ লাইন লাগানো আছে। 50,000। Next আরও দুটো অ্যাপাচি দেখতে পাচ্ছি, এটা রেড কালারের, একটা ব্লু কালারের।
এটা হলো 2020-র গাড়ি, অ্যাপাচি RTR 160 double disc, দাম আছে 60,000 টাকা।
60, রেডটা 60 আর ব্লুটা
হ্যাঁ, ব্লুটা 2018-র গাড়ি,
2018-র অ্যাপাচি
এর দাম আছে 52,000।
52।
হ্যাঁ, না, একটা 180 আর একটা 160, ব্লুটা হলো 180, 160, 60,000, ব্লুটা 52,000।
দুটোই 160 আছে একটা। আচ্ছা ব্লুটা 180 আছে, এটা 160। 160, 60 প্রাইস কত হচ্ছে? 60,000। আর ব্লুটা 52,000। নেক্সট আরও একটা পালসার 180 পেয়ে গেছি অনেকদিন পর।
হ্যাঁ, মাত্র 35,000 টাকা দাম, 2017-র গাড়ি,
কতর গাড়ি আছে না? 17 গাড়ি অনলি 35,000।
35।
মানে পকেটে 50,000 টাকা নিয়ে তো প্রচুর অপশন পেয়ে যাবে।
হ্যাঁ,
চলো নেক্সট,
এটা আছে
এটা 200 আছে তাই তো?
হিরো, না 160, এক্সট্রিম 160, 2021, মাত্র 60,000 টাকা দাম।
160 আছে। 21-এর গাড়ি 60,000 টাকা। নেক্সট নাভি।
নাভি 2000 17-র গাড়ি, 17-18-র গাড়ি আছে, দাম 25,000 টাকা।
নাম্বার প্লেট দেখিয়ে দিলাম, যার মনে হয় একটু জেনে নিতে আর ফোন করে জেনে নিন। 17,000 টাকা,
25,000 টাকা দাম 17-র।
17-র গাড়ি, 17-র গাড়ি নাভি অনলি 25,000 পেয়ে যাবে। চলো নেক্সট, এটা অ্যাক্টিভা দেখতে পাচ্ছি রয়েছে 6G,
অ্যাক্টিভা 1.5 বছরের গাড়ি, 2022-এর এন্ডের গাড়ি।
অ্যাক্টিভা 6G 22-এর এন্ডের গাড়ি, তাই তো?
হ্যাঁ,
প্রাইস কত হচ্ছে?
এর দাম হলো 62,000।
62,000 টাকা। আচ্ছা, ফিনান্সের ব্যাপারটা একটু বলো, ফিনান্স।
ফিনান্স আমার এখন আপাতত বন্ধ আছে,
আচ্ছা,
চালু হলে হয়ে যাবে, অসুবিধা নেই।
মানে যারা ফোন করবে ফিনান্সের জন্য একবার ফোন করে নিও, চালু হয়ে গেলে পেয়ে যাবে, তাই তো? চলো নেক্সট। নেক্সট একটা গ্ল্যামার পেয়েছি, একদম ফার্স্ট মডেলের গ্ল্যামার, তাই তো?
2008-এর গাড়ি,
2008-এর গাড়ি, 8-এর গাড়ি কি কত হবে? 20,000 টাকা নাকি?
18,000 টাকা দাম।
8-এর গাড়ি 18,000 টাকা। 2018 8-এর গ্ল্যামার অনলি 18,000 টাকা পেয়ে যাবে, তাও কিছু কম বেশি তো হবে। আর ব্যাটারি গাড়ি কি বিক্রি হবে? এটা একটা ব্যাটারি রয়েছে, এটা হচ্ছে হিরো নিক্স,
30,000 টাকা। হ্যাঁ, হিরো। এখনো 45 মাইলেজ আছে, 2021-এর গাড়ি,
2021-এর লিথিয়াম ব্যাটারি দিয়েছে, প্রাইস হচ্ছে অনলি 30,000 টাকা পেয়ে যাবে।
30,000,
এটা ডবল ব্যাটারি আছে তো বোধহয়, সিঙ্গেল ব্যাটারি আছে, লিথিয়াম ব্যাটারি দেওয়া রয়েছে।
সিঙ্গেল ব্যাটারি, লিথিয়াম।
মাইলেজ কত দিচ্ছে এটাতে?
45 পাচ্ছি আমি।
45 দিচ্ছে। তাহলে মোটামুটি যারা ব্যাটারি গাড়ি নিতে চায় তাদের জন্য অপশন আছে, অনলি 30,000 পেয়ে যাবে। Next R15 V2,
R15 2013-র গাড়ি, মাত্র 30,000 টাকা।
R15 V2 only 30, 13-র গাড়ি।
13-র গাড়ি।
মানে যারা V2 চড়ার স্বপ্ন দেখছো চলে এসো, আর 30,000 টাকা গাড়িটা নিয়ে চলে যাও। নেক্সট জিক্সার SF,
হ্যাঁ,
কত গাড়ি আছে এটা?
2016-17 সালের গাড়ি, মাত্র 28,000 টাকা দাম।
2017-র জিক্সার SF only 28,000। Next চলে এলাম টিভিএস স্টার সিটি, তেলের গন্ধে চলবে আর কি।
মাত্র 14,000 টাকা দাম।
14,000 টাকা। গাড়ির কন্ডিশন তো মানে ওয়েল অ্যান্ড গুড কন্ডিশনে রয়েছে, অনলি 14,000, 14,000 টাকা পেয়ে যাবে। মানে যারা রেগুলার 60 প্লাস তো মাইলেজ তো পাবেই পাবে, অনলি 14,000।
মাইলেজ 60 প্লাস মাইলেজ,
এটা কি সব থেকে কম দামে গাড়ি নাকি আছে?
14,000। হ্যাঁ, এখন আপাতত।
চলো নেক্সট। নেক্সট এটা দেখতে পাচ্ছি একটা হেভি ডিউটি রয়েছে টিভিএস,
2015-র গাড়ি, 16,000 টাকা দাম,
এক্সেল হেভি ডিউটি আছে, অনলি 16, 15 গাড়ি অনলি 16,000 টাকা।
16,000।
আর গাড়ি মেকানিক্যাল ইস্যু তো এইসব গাড়িতে খুব কমই হয়।
হ্যাঁ, I smart 110,
এবার নেক্সট চলে আসি, এটা কি Splendor I smart
25,000 টাকা দাম।
অনলি 25,000। তাহলে মোটামুটি আজকে 14,000 থেকে শুরু হলো, তাই তো?
নেক্সট আরো একটা গাড়িতে চলে এলাম, এটা আছে ইয়ামা।
2015-র গাড়ি, ইয়ামা SZR, মাত্র 25,000 টাকা দাম।
হুম হুম অনলি 25,000।
হ্যাঁ, V2 না, এটা আছে এক্সট্রিম, সিবিজেড এক্সট্রিম, মডিফাই করে R15 করা আছে।
আরো একটা V2 পেয়ে গেছি। আচ্ছা, এটা এক্সট্রিম রয়েছে, সিবিজেড এক্সট্রিম।
হ্যাঁ, 20,000 টাকা পেয়ে যাবে,
এ তো মানে কেউ বুঝতেই পারবে না, এটা পুরো V2ই লাগছে। এটা কত পাবে? এটা অনলি 20,000 পেয়ে যাবে।
20,000 টাকা দিয়ে দেবো। হ্যাঁ,
পিছন থেকে এক্সট্রিমের মতো লাগছে, বাট সামনে থেকে পুরো V2-র মতোই লাগছে।
V2,
only 20। But টায়ারের কন্ডিশন দেখিয়ে দিয়ে তো একদম ব্র্যান্ড নিউ টায়ার লাগানো রয়েছে। অনলি 20,000 টাকা।
20।
নেক্সট হাঙ্ক।
হাঙ্ক 2012-র গাড়ি, 25,000 টাকা দাম, 25,000।
একটা টাইমে বিশাল রাজ করেছে আর কি। অনলি 25,000 পেয়ে যাবে। নেক্সট এটা দেখছি আবার এনএস এর হেডলাইট লাগানো রয়েছে।
না, এই গাড়িটা তো এস, পালসার এস, এস 150।
আচ্ছা, পালসারের গাড়ি রয়েছে এটা। আচ্ছা, S 150 রয়েছে এটা।
হ্যাঁ, 20,000 টাকা দাম।
আচ্ছা, একটা মডিফাই করা আছে, আমি ভাবলাম এটাও বোধহয় মডিফাই করা আছে।
না না, 20,000 টাকা দিয়ে দেবো।
এটা 20,000 টাকা। নেক্সট
2016 সালের গাড়ি, 18,000 টাকা দাম।
এটা ইয়ামা ফেজার, এটা কতর গাড়ি?
ইয়ামা ফেজার, এটা আছে 2012 সালের গাড়ি, 18,000 টাকা।
12 গাড়ি, অনলি 18,000 টাকা। নেক্সট একটা দেখতে পাচ্ছি ইউনিকর্ন,
ইউনিকর্ন 22,000 টাকা দাম।
ইউনিকর্ন আছে অনলি 22। নেক্সট এক্সট্রিম,
নেক্সট আছে এক্সট্রিম, এটা 2016-র গাড়ি, মাত্র 22,000 টাকা দাম।
2016-র এক্সট্রিম অনলি 22। নেক্সট আরো একটা সিবিজেড আছে, 16, 15,000 টাকা পেয়ে যাবে সিবিজেড এক্সট্রিম।
15,000 টাকা দাম, 15,000।
মানে এক্সট্রিম মানে 15-16 হাজার টাকা অনেকগুলো গাড়ির অপশন পেয়ে যাবে এখানে। তো প্রচুর গাড়ি দেখলাম, আমাদের ভিউয়ার্সের জন্য কি বলবো,
হ্যাঁ, চলে আসুন আপনারা, এখানে চলে এলে আমার থেকে সস্তায় আর গাড়ি দেওয়ার মতো কেউ নেই। কম দামে গাড়ি পাবেন, আসবেন, দেখবেন, পছন্দ হলে নেবেন, আর 10 জায়গায় দেখবেন, দেখে যদি এখানে গাড়ি পছন্দ হয় নেবেন, কম দামে হলে তবে নেবেন।
মানে সারা কলকাতা না হলে নেবে না নাকি?
হ্যাঁ।
তো এই ছিল আজকে ভিডিও। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করুন। স্ক্রিনে ফোন নাম্বার চলছে সরকার অটোমোবাইলের, ওখান থেকে যোগাযোগ করুন আর সস্তায় গাড়ি নিয়েগুলো নিয়ে চলে যান। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টিল then.